হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি আরেকটি নতুন ভিডিও। আর এই ভিডিওতে আমি এক্সপ্লেন করব এক্সপ্লেন করব একটি একটি প্যাসেজ, যেটি ক্লাস টেন নবম দশম শ্রেণীর বইয়ের ইউনিট টেন ড্রিমস এবং লেসন থ্রি এর একটি প্যাসেজ। প্যাসেজের নাম হচ্ছে Pritilata Waddedar. এটি এবারের এসএসসি পরীক্ষার্থীদের জন্য জানা খুবই প্রয়োজন, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। এটি আসতেও পারে, যেহেতু এটি একটি লড়াকু মেয়ের গল্প। তাই তাহলে আর কথা না বাড়িয়ে শুরু করি আমাদের আজকের video. Pritilata Waddedar was born in Chattogram on five May nineteen eleven. Pritilata Waddedar জন্মগ্রহণ করেছিল চট্টগ্রামে উনিশশো এগারো সালের পাঁচই মে উনিশশো এগারো সালের পাঁচই মে। She was a meritorious student. সে ছিল একজন ব্রিলিয়েন্ট ছাত্রী at Doctor Khastagir Government Girls School, অর্থাৎ ডাক্তার খাস্তগীর সরকারি মহিলা স্কুল মানে মহিলা বিদ্যালয়ের কি ছিল একজন ব্রিলিয়েন্ট অর্থাৎ মেরিটোরিয়াস অর্থাৎ খুব বেশি মেধাবী ছাত্রী ছিল ইন চট্টগ্রাম, চট্টগ্রামের মধ্যে, অ্যান্ড এবং ইডেন কলেজ ঢাকা, ঢাকার ইডেন কলেজেও। She graduated, সে স্নাতক ডিগ্রি অর্জন করে কখন? ইন ফিলোসফি, তার তার সাবজেক্ট ছিল কি দর্শন অর্থাৎ ফিলোসফি। সে স্নাতক ডিগ্রি অর্জন করে ফিলোসফি নিয়ে, দর্শনশাস্ত্র নিয়ে, with distinction from Bethany College in Kolkata, কলকাতার বেতনি কলেজ থেকে খুবই কৃতিত্বের সাথে সে দর্শনশাস্ত্র নিয়ে কি করে গ্র্যাজুয়েটেড পাশ করে, মানে স্নাতক ডিগ্রি লাভ করে। ইন হার কলেজ ডেজ, তার কলেজ অর্থাৎ মহাবিদ্যালয়ের দিনে, তার কলেজের দিনে প্রীতিলতা ওয়াজ, প্রীতিলতা ছিল অ্যান অ্যাক্টিভিস্ট, একজন কর্মী, in the anti British movement, British বিরোধী আন্দোলনের একজন কর্মী ছিলেন। অল থ্রু হার লাইফ, তার সারা জীবনে she dreamed, সে স্বপ্ন দেখেছিল of two things, of of two things, দুটি জিনিস নিয়ে বা দুটি চিন্তা নিয়ে। তার দুইটাই চিন্তা ছিল যেটি তার ড্রিম ছিল। একটি হচ্ছে a society without gender discrimination, একটি লিঙ্গ বৈষম্যহীন সমাজ, অর্থাৎ যেখানে লিঙ্গ বৈষম্য ছাড়া কি করা হবে, নারী পুরুষ কোনো লিঙ্গ বৈষম্য থাকবে না এবং লিঙ্গ বৈষম্য ছাড়া একটি সমাজ হবে। অ্যান্ড এবং হার মাদারল্যান্ড, তার মাতৃভূমি, free from British colonial rule, তার মাতৃভূমি তার মাতৃভূমি কি হবে? মুক্ত হবে। কোথা থেকে? ব্রিটিশ কলোনিয়াল রুল থেকে তার মাতৃভূমি কি হবে? ব্রিটিশ শাসন থেকে তার মাতৃভূমি মুক্ত হবে। এই ছিল তার সারা জীবনের দুইটি স্বপ্ন। সো she decided, সুতরাং সে সিদ্ধান্ত নিল, to fight against the British rule, say British শাসনের বিরুদ্ধে কি করবে? ফাইট করবে বা যুদ্ধ করবে। সুন আফটার, কিছুদিন পরে বা খুব শীঘ্রই সে প্রীতিলতা বিকেম, প্রীতিলতা হয়েছিল the head teacher the head teacher of Nandankanan Aparnacharan Nandankanan Aparnacharan School in Chattogram. সে কিছু সময় কিছুদিন পরে, কিছু ইয়ার পরে বা খুব শীঘ্রই কি সে তার স্টুডেন্ট লাইফ ত্যাগ করে খুব শীঘ্রই সে চাকরি পেয়েছিল এবং সে হয়েছিল কি, Pritilata became the head teacher, সে হয়েছিল একজন কি প্রধান শিক্ষিকা অফ নন্দনকানন অপর্ণাচরণ স্কুল, নন্দনকানন অপর্ণাচরণ বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা হয়েছিল ইন চট্টগ্রাম, যেটি ছিল চট্টগ্রামে। গ্র্যাজুয়ালি, ধীরে ধীরে, she involved, সে যুক্ত হয়ে যায়, হারসেলফ, সে যুক্ত হয়ে পড়ে, জড়িয়ে হয়ে জড়িয়ে পড়ে, জড়িয়ে ফেলে নিজেকে, হারসেলফ নিজেকে, ইন সূর্য সেনস আর্মড, সূর্য সেনের সূর্য সেনের আর্মড অর্থাৎ সূর্য সেনের সশস্ত্র রেসিস্টেন্স মানে হচ্ছে প্রতিরোধ, মুভমেন্ট আন্দোলনে সে নিজেকে কি করে ফেলে? জড়িয়ে ফেলে। Surya Sen was a famous anti British movement organizer and revolutionary activist in Chattogram area at that time. Surya Sen was, Surya Surya Sen ছিল এ ফেমাস অ্যান্টি ব্রিটিশ, একজন সুপরিচিত বিখ্যাত অ্যান্টি ব্রিটিশ মুভমেন্ট, ব্রিটিশ বিরোধী আন্দোলনের অর্গানাইজার অর্থাৎ সংগঠক, অ্যান্ড এবং রিভলিউশনারি বিপ্লবী অ্যাক্টিভিস্ট কর্মী ইন চট্টগ্রাম এরিয়া, চট্টগ্রাম অঞ্চলের একজন বিপ্লবী কর্মী ছিলেন সূর্য সেন। অ্যাট that time, সেই সময়ে, ইন নাইনটিন থার্টি টু, উনিশশো বত্রিশ, ইন নাইনটিন থার্টি টু, উনিশশো বত্রিশ সালে সূর্য সেন সূর্য সেন প্ল্যান্ড, পরিকল্পনা করেছিল, অ্যান অ্যাটাক, আক্রমণ করবে, on the Pahartali European Club, Pahartali European ক্লাবে আক্রমণ করার একটি পরিকল্পনা করেছিল। The club was well known, well known অর্থ সুপরিচিত, অর্থাৎ ওয়েল নোন যে কথা ফেমাসও কিন্তু একই কথা, একটি অপরটির সিনোনিম।
The club ওয়াজ, যেই ক্লাবটি ছিল ওয়েল নোন সুপরিচিত, ফর it's notorious sign, তার একটি কুখ্যাত চিহ্নের জন্য, সিম্বলের জন্য, অ্যাট it's entrance, যে চিহ্নটি ছিল ওই ক্লাবের প্রবেশদ্বারে। চিহ্নটি কী ছিল? চিহ্নটি ছিল dogs and Indians not allowed, অর্থাৎ কুকুর এবং ইন্ডিয়া, ইন্ডিয়ানস মানে হচ্ছে ভারতীয়রা কি অ্যালাউয়েড না, অর্থাৎ ওই ক্লাবে ওই ওই ক্লাবের প্রবেশদ্বারে এই লেখাটি ছিল। এটি ছিল একটি সিম্বল। এই কুখ্যাত সিম্বলের জন্য বা এই কুখ্যাত সাইনের জন্য, চিহ্নের জন্য ওই ক্লাবটি কী ছিল? খুব বিখ্যাত ছিল বা সুপরিচিত ছিল সবার কাছেই। এই সাইনটি ছিল কি dogs and Indians not allowed, কুকুর এবং ভারতীয়রা ওই ক্লাবের প্রবেশ কি নিষিদ্ধ। সূর্য সেন অ্যাসাইন্ড, সূর্য সেন অ্যাসাইন্ড নিযুক্ত করেছিলেন বা কি করেছিলেন, কাজ দিয়েছিলেন প্রীতিলতা, প্রীতিলতাকেই কি ওই কাজের জন্য তিনি নিযুক্ত করেছিলেন বা কাজ দিয়েছিলেন। কাজটি কাজটি ছিল টু লিড মানে পরিচালনা করতে, এ টিম একটি দলকে, অফ টেন টুয়েলভ ম্যান, যেটি ছিল দশ বারো জনের একটি দল, ওই দলকে লিড করতে তিনি সূর্য সেন নিযুক্ত করেন প্রীতিলতাকে। টু অ্যাটাক, যে দলটি আক্রমণ করেছিল the club, ওই ক্লাবে, অর্থাৎ ইউরোপিয়ান ক্লাবে, পাহাড়তলি ইউরোপিয়ান ক্লাবে। The raid, Raid মানে কি? রেইড মানে হচ্ছে অভিযান। The raid, ওই অভিযানটি কি ওয়াজ ছিল সাকসেসফুল, সফল হয়েছিল। ওই রেড, ওই রেডটি, ওই অভিযানটি, অর্থাৎ যে অ্যাটাক করেছিল ওই অ্যাটাক করার পরিকল্পনাটি কিন্তু সফল হয়েছিল। বাট কিন্তু Pritilata dressed as a man, Pritilata কী করেছিল? প্রীতিলতা তার ড্রেস আপ করেছিল বা প্রীতিলতাও কিন্তু পুরুষদের মতোই জামা কাপড় পরেছিল। Fail to get out of the club, সে ব্যর্থ হয়েছিল ক্লাব থেকে বের হয়ে যেতে। তার অভিযানটি সফল হওয়ার পর সবাই বের হয়ে যেতে পারলেও কিন্তু প্রীতিলতা ব্যর্থ হয়েছিল ওই ক্লাব থেকে বের হতে। She committed, সে ছিল চুক্তিবদ্ধ বা সে ছিল নিজের নিজের কাছেই সে কি একটা প্রতিজ্ঞাবদ্ধ ছিল, তাই সে সুইসাইড, সে আত্মত্যাগ করেছিল, আত্মহত্যাও করেছিল, আত্মত্যাগ করেছিল, নিজের জীবনকে আত্মহত্যা করেছিল বাই টেকিং, নেওয়ার মাধ্যমে, পটাশিয়াম সায়ানাইড, পটাশিয়াম সায়ানাইড গ্রহণ করার মাধ্যমে বা খাওয়ার মাধ্যমে, নেওয়ার মাধ্যমে সে কি করেছিল? সুইসাইড করেছিল, আত্মহত্যা করেছিল। টু অ্যাভয়েড, এড়ানোর জন্য, অ্যারেস্ট, গ্রেফতারকে এড়া এড়া এড়ানোর জন্য সে কি করেছিল? গ্রেফতারকে এড়ানোর জন্য সে সুইসাইড করেছিল। অর্থাৎ যখন সবাই বের হয়ে গেছে প্রীতিলতা বের হতে পারেনি, সে ধরা পড়ে গেছিল। তখন সে ওই গ্রেফতার, তাকে তো তখন গ্রেফতার করবে, ওই গ্রেফতার থেকে বাঁচার জন্য সে গ্রেফতারকে এড়ানোর জন্য, অ্যাভয়েড করার জন্য সে কি করেছিল? আত্ম আত্মহত্যা করেছিল। এবং সেটা কিসের মাধ্যমে করেছিল? Potassium cyanide. এটা কিন্তু এমসিকিউতে আসতে পারে।
She proved, সে প্রমাণ করেছিল, দ্যাট যে women can work like men, women কী করতে পারে, কাজ করতে পারে, লাইক মেন মানে মানুষ, মানুষের মতো, মানুষের মতো বলতে এখানে পুরুষকে বোঝাচ্ছে, পুরুষের মতো মহিলারাও কি করতে পারে, কাজ করতে পারে। She also proved that, সে আরও প্রমাণ করেছিল যে women too needed to be prepared to sacrifice their sacrifice their lives lives sorry lives for freedom from the British colonial rule. অর্থাৎ she also proved that, সে আরও প্রমাণ করেছিল, women too needed women too needed women মানে মহিলারা, টু নিডেড প্রয়োজন বোধে, টু বি প্রিপেয়ার্ড প্রস্তুত থাকে, প্রস্তুত হয়ে থাকে কি, টু স্যাক্রিফাইস আত্মত্যাগ করতে, দেয়ার লাইফস নিজের জীবনকেও, ফর ফ্রিডম মুক্তি পাওয়ার জন্য, ফ্রম থেকে, the British colonial rule British উপনিবেশিক শাসন থেকে মুক্তি পাওয়ার জন্য মহিলারাও কিন্তু প্রয়োজন বোধে কি আত্মত্যাগ করতে প্রস্তুত হয়ে থাকে। হার ড্রিম, হার ড্রিম তার স্বপ্ন, ফাইনালি কেম থ্রু তার স্বপ্ন কি হয়েছিল, অবশেষে সত্যি হয়েছিল বা ফুলফিল হয়েছিল, ফুলফিল হয়েছিল, সত্যিকারে রূপ নিয়েছিল, সত্যিকারে পরিণত হয়েছিল। বাট কিন্তু সে কিন্তু তার জীবদ্দশায় সেটা দেখে যেতে পারেনি। অর্থাৎ the British rule came to an end, অর্থাৎ ব্রিটিশ কলোনিয়াল রুল, ব্রিটিশ উপনিবেশিক শাসন বা ব্রিটিশ শাসন কেম টু অ্যান এন্ড, অর্থাৎ অবসান ঘটেছিল ব্রিটিশ শাসনের উনিশশো সাতচল্লিশ সালে, নাইনটিন ফোরটি সেভেন, উনিশশো সাতচল্লিশ সালে কিন্তু ব্রিটিশ শাসনের কী ঘটেছিল, অবসান ঘটেছিল। দো যদিও, she could not সে পারেনি, সি দেখে যেতে, it during her life time তার জীবদ্দশায় বা তার বেঁচে থাকার সময়ে সে তার সেই স্বপ্ন যে পূরণ হয়েছিল সেটা দেখে যেতে পারেনি। এই ছিল আজকের প্যাসেজের একটি ভিডিও। এই ভিডিওটি আপনারা, আমি অনুরোধ করব টেনে টেনে না দেখে একটু সম্পূর্ণটা দেখবেন। আমি এখানে বিস্তারিত এক্সপ্লেন করেছি। এই ভিডিওটি এই করা হয়েছে নবম দশম শ্রেণী, দশম শ্রেণী, বিশেষ করে দশম শ্রেণীর এবারের পরীক্ষার্থীদের জন্য এটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট। আপনারা যদি আমাদের ভিডিওতে, আমাদের যে আপনাদের জন্য ভিডিও বানানো, এগুলোতে এই ভিডিও দেখে যদি আপনারা উপকৃত হয়ে থাকেন, প্লিজ একটা একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন ভিডিওটি, আমাদের পাশে থাকবেন। আপনাদের ছোট্ট একটা সাবস্ক্রাইব আমাদের জন্য অনেক সাহায্য, তাই অনুরোধ করে বলছি আপনারা, আপনাদের যদি উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং আরও নতুন নতুন ভিডিওতে ভিডিও বানাতে আমাদেরকে উৎসাহিত করবেন এবং একটা একটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। Thank you very much for everything.